আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Bondonshop.com পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে তাওয়াক্কালের কিছু লাক্সারি ড্রেস দেখার জন্য। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে রিপিট আসছে, আপনাদের সাইজের কথা বিবেচনা করে আমরা আবার নিয়ে আসছি। তাওয়াক্কালের রেগুলার সিলসিলা অ্যালবামের সিলেক্টিভ আইটেম হিসেবে আসছে। অনেক সুন্দর ফ্যান্সি ফেব্রিক্সের মধ্যে বা অনেকে অর্গানজা বলে থাকেন। নিচ দিয়ে থাকবে অনেক সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল, অল ওভার খুবই চমৎকারভাবে কাজ করা, একবারে গর্জিয়াস ড্রেস। এগুলার অনেক সুন্দর সুন্দর স্লিভসগুলো দেখেন, আমি আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা স্লিভস, স্লিভসগুলো অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। দুইটা স্লিভসই আলাদাভাবে দেওয়া রয়েছে। এটা থাকবে ইনারের ফেব্রিক্স এবং এটা থাকবে প্যান্টের ফেব্রিক্স। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আমি, অনেক সুন্দর একটা লাক্সারি দোপাট্টা রয়েছে, খুবই চমৎকার। এটা দোপাট্টার একটা পাশ, চারপাশে এইভাবে অনেক সুন্দর করে কাজ করা, খুবই গর্জিয়াস। অর্থাৎ আপনারা ড্রেসটা যখন বানিয়ে পরবেন তখন ঠিক এইভাবেই লাগবে, একবারে খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। এটার মধ্যে আরও কালার রয়েছে, এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, তিনটা কালার রয়েছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে অসাধারণ সুন্দর একটা ড্রেস। আপনারা চাইলে এগুলো আবার শর্ট করে পরতে পারবেন। এগুলা লং স্টাইলে রয়েছে, এইখান থেকে কেটে শর্ট করতে পারবেন, বা এইখানে জয়েন্টটা খুলে আপনারা চাইলে নিচের এইখান থেকে কিছু শর্ট করে নিতে পারবেন। এটা সালোয়ারের ফেব্রিক্স, এইখানে স্লিভসগুলো প্রত্যেকটা স্লিভসই সেমভাবে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এভাবে অল ওভার খুবই চমৎকার করে কাজ করা, দুইটা স্লিভসই সেমভাবে রয়েছে। দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, খুবই লাক্সারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেপে, হ্যাঁ মেপে দেখছি। আপনি 21 আসে বডিটা, মানে 41-এর কাছাকাছি।
অনেক বড় দোপাট্টা, অল ওভার কাজ করা। এগুলো ফেন্সির মধ্যে থাকবে। এবং লাস্ট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেক গর্জিয়াস।
আমি তাহলে নেট তো সমস্যা হবে, আমি একটা গাউন না, আমি আরো কয়েকটা দেখি।
ওখানে লিখে কি হয়, আমি ছবি দিচ্ছি, কোনো কথা না হলে আপনি ছবিতে দিয়ে।
অনেক সুন্দর ড্রেসগুলো। এই ক্যাটাগরির আপনারা যারা বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্য ড্রেস নিতে চান, অনেক ক্যাটাগরির পার্টি ড্রেস আছে আমাদের নিকট। দেখতে চাইলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নম্বরে যোগাযোগ করবেন। এটা রয়েছে ইনারের ফেব্রিক্স এবং এটা রয়েছে দোপাট্টা। অনেক সুন্দর একটা দোপাট্টা, অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।